প্রচন্ড জাম, প্রচন্ড জাম।
মেলায় মধুমেলায় উদ্বোধন করেছিলেন।
এই যে সবাই, আমরা সবাই এসেছি, দেখেন কত লোক বসে আছে, বিভিন্ন আলোচনা শুনতেছে সবাই। খুব সুন্দর সুন্দর আলোচনা হয়, তার জন্ম ইতিহাস পরিচয় বিভিন্ন রকম কথাবার্তা এখানে বলে থাকে, সবাই মনোযোগ দিয়ে শোনে।
তারা মধুসূদনের ভালো বক্তা ছিলেন, তাদেরকে হাজির করা হতো। সেই কারণে মধুমেলা 2002 সাল পর্যন্ত চমৎকার আলোচনা অনুষ্ঠান হয়েছে।
বন্ধুদের কিছু মুহূর্তে আমরা আছি আপনাদের সাথে। প্রচুর লোক, প্রচুর লোক। বিশেষ করে মধুমেলায় যাত্রা, সার্কাস, জাদু প্রদর্শনী, বিচিত্র অনুষ্ঠান, নৃত্যকূপ, নাগরদোলা সহ অনেক বিনোদনের আয়োজন করা হয়। এখানে হরেক রকম পান তৈরি করে থাকে, বিভিন্ন রকম জর্দা ইত্যাদি দিয়ে, মিষ্টি পান, জর্দা পান ইত্যাদি।